বেশ অনেক বছর আগের কথা। কাগজে একটা খবর বেরিয়েছিল, একজন খুনি পুলিশের চোখে ধুলো দিয়ে এই কলকাতাতেই লুকিয়ে আছে। পুলিশ তদন্ত করে এই পর্যন্ত বুঝতে পেরেছিল খুনিটা উত্তর কলকাতায় কোথাও কোনো বাড়িতে ছদ্মবেশে ডেরা গেড়ে আছে। লোকটার ছবিও ছাপা হয়েছিল। কাগজে বলা হয়েছিল কেউ যদি লোকটির সন্ধান দিতে পারে তাহলে তাকে গভর্নমেন্ট থেকে পুরস্কৃত করা হবে। সে সময়ে এখনকার মতো এত খুন খারাপি হতো না, তাই এই রকম একজন ভয়ঙ্কর খুনিকে পুলিশ ধরতে পারছে না আর সে বহাল তবিয়তে এই কলকাতাতেই রয়েছে জেনে রীতিমতো ভয় পেয়েছিলাম। আর ভয় পেয়েছিলাম বলেই ব্যাপারটা আমার এখনো মনে আছে। এরপর সে খুনিটা ধরা পড়েছে কিনা সে খবর আর পাইনি, অন্তত কাগজে কিছু চোখে পড়েনি। জানতে পেরেছিলাম অনেক বছর পরে, সেও খবরের কাগজ পড়ে। ঘটনাটা এই রকম। The Bong Story চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। আশা করছি আপনারা সকলেই ভীষণ ভালো আছেন। এই সপ্তাহে আমি আপনাদের জন্য নিয়ে এসেছি আরও একটি নতুন গল্প। আমাদের এই সপ্তাহের গল্পটিও ভূতের গল্প, তবে একটু অন্যরকম। আমাদের এই সপ্তাহের গল্প মানবেন্দ্র পাল রচিত পাশের ঘরেই সে আছে। তাহলে চলুন শুরু করা যাক এই সপ্তাহের গল্প। মানিকতলার ব্রিজের ওপারে একটা টু রুম ফ্ল্যাট কিনেছিলেন বিভাবতী সরকার। টাকাটা দিয়েছিল তার বড় ছেলে, দিল্লিতে চাকরি করে। মাকে বলেছিল, তুমি তো কলকাতা ছেড়ে নড়বে না, টাকা দিচ্ছি, একটা নতুন ফ্ল্যাট কিনে নাও। রিটায়ার করে তো কলকাতাতেই তোমার কাছে গিয়ে থাকতে হবে আমাদের। সেই মতো বিভাবতী ফ্ল্যাটটি কিনলেন। ফ্ল্যাটটি একটা পুরনো ভাঙা বাড়ি আর খানিকটা জলা জায়গার ওপর তৈরি। একসময় এইসব অঞ্চলে বাড়িঘর কমই ছিল। যে বাড়ি ভেঙে এই ফ্ল্যাট, সেটা ছিল কোনো এক বাঘা জমিদারের। জমিদারি কবে চলে গিয়েছিল। জমিদারের বংশধরেরাও কলকাতায় বিভিন্ন জায়গায় ছড়িয়ে ছিটিয়ে ছিল, কিন্তু সাবেকি জমিদারি মেজাজটি ছিল পূর্বপুরুষের মতোই। সে আমলের পুরনো বাড়ি জমিদার পুত্রদের পছন্দ হচ্ছিল না, তাই সেটাকে ফেলে রেখে দিয়েছিল। মাঝে মধ্যে দু একটা ঘর ভাড়াটে আসতো, আবার চলে যেত, সামান্য টাকার ভাড়া। তাই জমিদার পুত্রদের মন উঠত না। তারা ঠিক করলো বাড়িটা বেচে দেবে, সেজন্য নতুন ভাড়াটে আর বসালো না, কেননা ভাড়াটে শুদ্ধ বাড়ি কিনতে কেউ চাইবে না।
তারপর কত হাত বদল হয়ে এখন সে বাড়িটাই হয়ে দাঁড়িয়েছে একটা হাল ফ্যাশনের নতুন ফ্ল্যাট বাড়ি। কিন্তু পেছনের অংশে এখনো এখানে সেখানে ডোবা, জলা, ঢোল, কলমি আর বনতুলসীর ঝোপ রয়ে গেছে। হঠাৎ দেখলে মনে হয় না জায়গাটা শহর কলকাতার মধ্যে। এইখানেই দুটো ঘর নিয়ে থাকেন বিভাবতী। একাই থাকেন পুজো আচ্চা নিয়ে। খুব ভক্তিমতী, নিজেই রাঁধেন। একটি কাজের মেয়ে আছে, সে সারা দিন তাকে সাহায্য করে, তার সঙ্গেই গল্প করে, তার সময় কাটে। সবই ভালো, তবু কোথাও যেন একটা অস্বস্তি। বিভাবতী এমন কিছু প্রমাণ পেয়েছিলেন যাতে তিনি বুঝেছিলেন বাড়িটায় কিছু দোষ আছে, বিশেষ করে উত্তর দিকের ঘরটায়। তার অসাধারণ মনের জোর আর সাহস ছিল, তাই তিনি রাতে একাই থাকতে পারতেন। না থেকেই বা উপায় কি? ছেলের এতগুলো টাকা খরচ করে ফ্ল্যাটটা কিনেছেন, এখন ছেড়ে দিয়ে যাবেন কোথায়? ছেলেকেই বা কি বলবেন? বাধ্য হয়ে তিনি মুখে কুলু পেটে থাকতেন, কাউকে কিছু বলতেন না। এখানে তার কয়েকজন আত্মীয় স্বজন আছে, তারা মাঝে মাঝেই তার সঙ্গে দেখা করতে আসত, কিন্তু কাউকে তিনি রাতে থাকতে বলতেন না। আত্মীয়রা তাকে খুব পছন্দ করত। এই বয়সে তিনি এখানে একা থাকেন এই নিয়ে তারাও ভাবত, কিন্তু বিভাবতী হেসে বলতেন তিনি ভালোই আছেন, তাছাড়া ঠাকুর যা করবেন তাই হবে, অনর্থক ভেবে লাভ কি? এতখানি ভগবানের ওপর বিশ্বাস দেখে আত্মীয়রাও আর কিছু বলতো না, শুধু জানিয়ে যেত অসুখ বিসুখ করলে তিনি যেন সঙ্গে সঙ্গে খবর দেন। তা তিনি বুদ্ধিমতীর মতো একটি কাজ করেছিলেন, টেলিফোন নিয়েছিলেন আর সেটা রেখেছিলেন মাথার কাছের একটা টুলের ওপর। মনে মনে অবশ্য জানতেন অসুখ বিসুখ ছাড়া আর যে ভয়টা নিঃশব্দে তিনি হজম করে যান তার প্রতিকার টেলিফোন করে লোক ডেকে হবে না। টেলিফোন নেবার কিছুদিন পরে একটা ঘটনা ঘটল। মাঝে মধ্যে তিনি দু একজনকে ফোন করেন, কিন্তু তাকে বড় একটা কেউ ফোন করে না। হঠাৎ সেদিন গভীর রাতে টেলিফোন বাজার শব্দে তার ঘুম ভেঙে গেল।
এত রাতে কে টেলিফোন করছে? নিশ্চয়ই রং নাম্বার। তিনি মশারির মধ্য থেকে হাত বাড়াতে যাচ্ছেন, হঠাৎ দেখলেন মশারির বাইরে থেকে একটা কালো লোমশ হাত রিসিভারটা তার দিকে বাড়িয়ে দিচ্ছে। হ্যাঁ, শুধুই একটা হাত। তিনি চমকে উঠলেন, ভয় পেলেন, কিন্তু মুহূর্তেই সামলে নিয়ে শান্ত গলায় বললেন, কে? কে তুমি? কি চাও? উত্তর পাওয়া গেল না, শুধু অস্পষ্ট একটা পায়ের আওয়াজ ঘরের বাইরে চলে গেল। তিনি আর উঠলেন না, ভগবানকে স্মরণ করে আবার শুয়ে পড়লেন। সকালে উঠে ভাবলেন, তিনি কি স্বপ্ন দেখেছিলেন? তখনই চোখে পড়ল রিসিভারটা টুলের নিচে ঝুলছে। বিন বিন করে বিন্দু বিন্দু ঘাম ফুটে উঠল তার মুখে। তারপরই তিনি নিজেকে শক্ত করে নিলেন। সংসারের সব কাজই রোজকার মতো করলেন। কাউকে রাতের ঘটনা বললেন না, বললেই রটে যাবে ফ্ল্যাটটা ভুতুড়ে, আর সে কথা ছেলের কানে গেলে তারা আর আসবে না। একটা কথা ভেবে তার ভয় হলো। এখানে এসে পর্যন্ত তিনি বুঝতে পারছিলেন উত্তরের ওই ঘরটায় কিছু আছে, তবে এই ঘরে কোনোদিন আসেনি, নিশ্চিন্ত ছিলেন। কিন্তু গত রাতের ঘটনায় তিনি বুঝতে পারলেন এই ঘরেও আসতে শুরু করেছে। তাহলে তিনি এখানে থাকবেন কি করে? তারপরই তার মনে হলো লোকটা কিন্তু তার ক্ষতি করার চেষ্টা করেনি। কে তুমি, কি চাই, শান্ত ধীর গলায় প্রশ্ন করতেই সে রিসিভারটা ফেলে রেখে চলে গিয়েছিল। কেনই বা এসেছিল, কেনই বা চলে গিয়েছিল, তার উত্তর খুঁজে পেলেন না। আরও একটা উত্তর তিনি পেলেন না, অত রাতে কে তাকে ফোন করেছিল? সত্যি কি রং নাম্বার? যাই হোক, এদিনের পর থেকে আর সে ঘরে ঢোকেনি। কিন্তু গোল বাঁধালো একদিন কাজের মেয়েটা। তিনি ঠিক করেছিলেন কাজের মেয়েটাকে রাতে তার কাছে থাকতে বলবেন, তার জন্যে বেশি মাইনেও দেবেন। মেয়েটা রাজিও হয়েছিল। কিন্তু এরই মধ্যে একটা ঘটনা ঘটল। সেদিন সন্ধ্যাবেলা হঠাৎ আলোগুলো নিভে গেল। বিভাবতী বুঝলেন লোডশেডিং, এ তো রোজকার ব্যাপার। কিন্তু হঠাৎই কাজের মেয়েটা ভয়ে কাঁপতে কাঁপতে ছুটে এলো তার কাছে। মুখ দিয়ে তার কথা বেরোচ্ছে না।
কি রে মালতী, কি হয়েছে? মালতী অতি কষ্টে শুধু বললে, একটা লোক, একটা লোক। লোক কোথায়? মালতী আঙুল দিয়ে ওদিকের ঘরটা দেখিয়ে দিল। আজকে ওই ঘরটায় ঝাড় দিতে ঢুকেছিল, সঙ্গে সঙ্গে লোডশেডিং। তখনই ও স্পষ্ট দেখল একটা লম্বা মতো লোক ঘরের মধ্যে কোমরে হাত দিয়ে দাঁড়িয়ে রয়েছে। বিভাবতীর বুকটা ভয়ে কেঁপে উঠল। লোক বলতে মালতী যে কি বোঝাতে চাইছে তা বুঝতে তার বাকি রইল না। কিন্তু মুখে সাহস দেখিয়ে বললেন, ও ঘরে লোক আসবে কোথা থেকে? নিশ্চয়ই চোখের ভুল। মালতী যতই বোঝাতে চায় চোখের ভুল নয়, বিভাবতী ততই বলেন না চোখের ভুল, ও ঘরে লোক আসবে কোথা থেকে? মালতী চুপ করে আছে দেখে তিনি আরও জোর দিয়ে বললেন, আমি এতদিন আছি, কই কোনোদিন তো কিছু দেখিনি। মিথ্যে কথাই বলতে হয়েছিল বিভাবতীকে। কিচ্ছু না দেখলেও ওই বন্ধ ঘরে মানুষের চলাফেরার শব্দ তিনি শুনেছিলেন এক আধবার নয়, বারবার। বাধ্য হয়ে মিথ্যেটুকু বলতে হয়েছিল, না বললে মালতী আর এ বাড়িতে কাজ করত না।
Please like and subscribe.
শেষ পর্যন্ত মালতী থাকল, তবে সন্ধে হবার আগেই চলে যেত। তখন থেকে বিভাবতী সারা রাত একা মুখ বুজে, আর পাশের তালাবন্ধ ঘরটায় মূর্তিমান আতঙ্ক। সেদিনও তার নিস্তব্ধ ঘরটাকে সচকিত করে টেলিফোনটা বেজে উঠল। হ্যালো, দিল্লি থেকে? ও বৌমা। খুশিতে তার স্বর আটকে যাচ্ছিল। হ্যাঁ, তা আছি একরকম, ভালোই আছি। আচ্ছা, তুমি কি আগে একদিন অনেক রাতে ফোন করেছিলে? করনি? তাহলে রং নাম্বার। হ্যাঁ, অনেক রাতে কেউ করেছিল, কথা বলা হয়নি, কেটে গিয়েছিল। তুমি আসবে পরশুদিন? খুব খুশি হলাম। মাত্র এক রাতের জন্য? তোমার বন্ধুর বিয়েতে থাকতে পারবে না দুদিন? কি আর করা যাবে, তাই এসো। বিভাবতী দেবী রিসিভারটা রেখে দিলেন। তারপর মুখ তুলতে তিনি চমকে উঠলেন। ঘরের জানলার বাইরে গড়াত ধরে লম্বা মতো কেউ যেন দাঁড়িয়ে। কে? কে ওখানে? সঙ্গে সঙ্গে মূর্তিটা সরে গেল, যেন অন্ধকারে মিলিয়ে গেল। বিভাবতীর রক্ত হিম হয়ে গেল। ও কি শুনতে এসেছিল এ বাড়িতে নতুন কেউ আসছে কিনা?
বিভাবতীর ছেলের বউ অঞ্জনা দিল্লির একটা বিখ্যাত ইংরেজি কাগজের অফিসে কাজ করে। কলকাতায় তার এক বন্ধুর বিয়েতে আসছে। রাতটুকু শুধু শাশুড়ির কাছে থাকবে, পরের দিন সকালের ফ্লাইটে দিল্লি ফিরে যাবে। মাত্র একটি রাত বৌমা তার কাছে থাকবে। বিভাবতী মনকে বোঝান, যেটুকু নিজের লোককে কাছে পাওয়া যায় ততটুকুই আনন্দ। তবু তাকে মনের মতো রেঁধে বেড়ে খাওয়াতে পারবেন না, এটাই দুঃখ। সে নেমন্তন্ন বাড়ি আসছে কিনা, সে সঙ্গে তার একটু ভয়ও করল। ওই যাকে এই বাড়িতে প্রায় দেখা যায়, বৌমাও তাকে দেখে ফেলবে না তো? সেদিন দুপুরবেলাতেই অঞ্জনা হাসতে হাসতে এলো। সারা দুপুর বিভাবতীর পাশে শুয়ে কত গল্পই না করল। বিকেলের দিকে বেরিয়ে গেল কিছু কেনাকাটা করতে, বলে গেল সন্ধ্যের আগেই ফিরবে। ঠিক সন্ধ্যাবেলাতেই ফিরল অঞ্জনা। ফুটপাত থেকে উঠে কয়েক ধাপ সিঁড়ি, তারপরই ঢোকার দরজা। কলিং বেল টিপতে যাচ্ছিল, দরকার হলো না। মালতী দরজা খুলে বেরিয়ে যাচ্ছে তাড়াতাড়ি। বৌদিকে দেখে একটু হাসল। কাজ হয়ে গেল? হ্যাঁ। বাড়ি যাচ্ছ? হুম। অঞ্জনা ভেতরে ঢুকে দরজা বন্ধ করে দিল। এবার একটু প্যাসেজ, প্যাসেজটা অন্ধকার। অঞ্জনা এগিয়ে যাচ্ছিল। হঠাৎ মনে হলো সে যেন এগোতে পারছে না, কিসে যেন বাধা পাচ্ছে। মনে হচ্ছে কেউ যেন তাকে ঠেলে বের করে দিতে চাইছে। অঞ্জনা থতমত খেয়ে গেল। তখনই তার মনে হলো তার সামনে দুহাত দূরে কেউ যেন দাঁড়িয়ে রয়েছে। চোর! অঞ্জনা দিল্লিতে খবরের কাগজের অফিসে চাকরি করা মেয়ে। সংবাদ সংগ্রহের জন্য তাকে নানা জায়গায় ছুটতে হয়। অত সহজে সে ভয় পায় না। ধমকের সুরে বলল, কে? কে ওখানে? পরক্ষণে মনে হলো কেউ যেন পথ ছেড়ে সরে গেল। পাছে মা ভয় পান, তাই ব্যাপারটা নিয়ে অঞ্জনা বেশি হইচই করল না। মায়ের ঘরে ঢুকে শুধু একটা কথাই বলল, প্যাসেজটায় আলোর ব্যবস্থা নেই? বিভাবতী অবাক হয়ে বললেন, আছে বই কি, ওই তো মালতী যাওয়ার সময় আলো জ্বেলে গেল। কিন্তু কিন্তু আমি তো দেখলাম অন্ধকার। বিভাবতী বললেন, তাহলে হয়তো বাল্বটা কেটে গেছে। আধ ঘন্টার মধ্যেই অঞ্জনা সাজসজ্জা করে বিয়ে বাড়ি চলে গেল। রাত দশটায় যখন ফিরল তখন দেখল প্যাসেজে দিব্যি আলো জ্বলছে। এবার তাড়াতাড়ি শোবার পালা, কাল সকালে আবার প্লেন ধরতে হবে। বিভাবতী তার বিছানাতেই অঞ্জনা শোয়ার ব্যবস্থা করেছিল। মাত্র একটা রাত নিজের বৌমাকে কাছে নিয়ে শোবেন।
অঞ্জনা কিন্তু শাশুড়ির সঙ্গে শুতে রাজি হলো না। বললে, ওদিকের ঘরটা তো খালি পড়ে রয়েছে, ওখানেই আমি শোব। বিভাবতীর মুখটা ভয়ে শুকিয়ে গেল। তিনি অনেক করে বোঝালেন, বললেন, ওই ঘরটা ব্যবহার করা হয় না, পরিষ্কার করা নেই, কি দরকার? একটা রাত তো, একটু কষ্ট করে না হয় আমার কাছেই শুলে। অঞ্জনা ভাবল শাশুড়ি বোধহয় ঘরে বিছানা পাতা মশারি টাঙানোর হাঙ্গামার জন্যই বলছেন, তাই বললে, আপনি কিছু ভাববেন না, আমি সব ঠিক করে নিচ্ছি। বলে উত্তরের দিকে ঘরে গিয়ে ঝাঁট পাট দিয়ে বিছানা পেতে নিল। নিরুপায় বিভাবতী কি আর করেন, শুধু বললেন, ভয় টয় পেলে আমাকে ডেকো। অঞ্জনা হেসে বলল, কিসের ভয়, ভূতের? ভূত কথাটা হঠাৎই তার মুখ থেকে বেরিয়ে গেল। কি আর করে, বিভাবতী এক ফাঁকে তার গলার রুদ্রাক্ষের মালাটা অঞ্জনার বালিশের নিচে রেখে দিয়ে এলেন। মনে মনে প্রার্থনা করলেন, ঠাকুর বৌমাকে রক্ষে করো। খুব ক্লান্ত ছিল অঞ্জনা, তাই হাত পা ছড়িয়ে আরাম করে শোয়া মাত্র ঘুম। অনেক রাত্রে আচমকা তার ঘুম ভেঙে গেল। অসহ্য গরমে তার নিঃশ্বাস যেন আটকে যাচ্ছে। মশারির মধ্য দিয়ে তাকিয়ে দেখল পাখা চলছে না। লোডশেডিং? কলকাতায় এত লোডশেডিং হয়? কিন্তু তখনই বাইরে জানালা দিয়ে চোখ পড়তে দেখল রাস্তার আলোগুলো দিব্যি জ্বলছে। তাহলে হঠাৎই তার মনে হলো ঘরের মধ্যে আরও কেউ রয়েছে। চমকে তাকাতেই দেখল তার বিছানা থেকে মাত্র হাত পাঁচেক দূরে লম্বা মতো একটা লোক কোমরে হাত দিয়ে তার দিকে ভয়ঙ্কর দৃষ্টিতে তাকিয়ে রয়েছে। এই রকমই একটা আবছা চেহারা সে সন্ধ্যাবেলা দেখেছিল বাড়ি ঢোকার সময়ে, তখন মুখ দেখতে পায়নি। ধর্মর করে বিছানায় উঠে বসতে গেল অঞ্জনা, কিন্তু পারল না। মনে হলো তার সমস্ত শরীর যেন অবশ হয়ে গেছে। কি করবে ভাবছে। দেখল লোকটা এক পা এক পা করে তার দিকে এগিয়ে আসছে। চিৎকার করতে গেল, পারল না। মুখ দিয়ে শুধু একটা গোঁ গোঁ শব্দ বেরিয়ে এলো।
ততক্ষণে মূর্তিটা একেবারে মাথার কাছে এসে দাঁড়িয়েছে। একটা হাত দিয়ে মশারিটা তুলেছে। তারপরই কনকনে ঠান্ডা একটা হাত তার বাঁ হাতটা চেপে ধরে টানতে লাগল।
Please like and subscribe to our channel.
মাগো! একটা শব্দই অঞ্জনার মুখ থেকে বেরিয়ে গেল। তারপর আর কিছু মনে নেই। ঘুম ভাঙল অনেক বেলায় শাশুড়ির ডাকাডাকিতে। প্রথমে মনে হয়েছিল রাত্রে দুঃস্বপ্ন দেখেছিল, কিন্তু নিজের হাতের দিকে তাকাতেই স্তম্ভিত হয়ে গেল। হাত মুচড়ে ধরা দাগটা লাল হয়ে আছে, আর আর মাথার দিকের মশারিটাও খানিকটা তখনও উঁচু হয়ে আছে। অঞ্জনা বললে, আপনি এখানে একার থাকবেন না, আমার সঙ্গে চলুন। হুট করে কি এখানকার পাট চুকিয়ে চলে যাওয়া যায়? তবে আমি এখন যাই, খুব তাড়াতাড়ি আপনার ছেলেকে নিয়ে আসছি, তারপর একসঙ্গে বসে আলোচনা করে ঠিক করা যাবে। এই কদিন একটু সাবধানে থাকবেন। বিভাবতী একটু হাসলেন। ব্যাপারটা অঞ্জনা সহজে ছেড়ে দেয়নি। এই বাড়িতে এক রাত্রে থাকার ভয়ঙ্কর অভিজ্ঞতা কাগজে লিখল। কলকাতায় এসে পুরনো কাগজপত্র ঘেঁটে যে তথ্যটা বের করেছিল তা হচ্ছে, সেই দীর্ঘদেহী খুনিটা পুলিশের চোখে ধুলো দিয়ে এই বাড়িতেই লুকিয়েছিল দলবল নিয়ে। সাহস করে কেউ পুলিশকে খবর দিতে পারেনি, কিন্তু জমিদার পুত্রদের একজন বাড়িটা খালি করার জন্য একদিন লেঠেল পাঠিয়ে তাকে খুন করে ওখানেই পুঁতে রাখে। পুলিশ পরে এসে মাটি খুঁড়ে লাশের সন্ধান করে। আশ্চর্য, কিন্তু লাশ পাওয়া যায়নি।
আশা করছি আমাদের এই সপ্তাহের গল্প আপনাদের ভালো লেগেছে। আপনাদের কেমন লেগেছে তা অবশ্যই আমাদের জানাবেন। আপনাদের সাথে আবার দেখা হবে পরের সপ্তাহে অন্য কোনো নতুন গল্প নিয়ে।